হ্যালো বন্ধুরা, তো চলো ফটাফট আমরা একটা লেজেন্ডারি ভিডিও দেখি।
আন্টি, বাসায় কি কেউ আছেন? আপনাদের কি ছেলে বড় হয় নাই? ছেলের বউ লাগবে না? এত লোক।
লেজেন্ডারি ভিডিওটা দেখে ফেলছো? তো চলো এর ফানি কমেন্টস করি।
तो चलिए शुरू करते हैं।
আন্টির ছেলে বড় হয়েছে কিনা জানি না, কিন্তু আফুরগুলো বেশ বড় হয়েছে। মাইক নিয়ে বলতেন তাহলে শুনতো। আমাদের বাসায় এরকম কেউ আসে না। প্রচুর কুরকুরানি।
ফানি কমেন্টস পড়া শেষ, তো চলো আরেকটা ভিডিও রয়েছে, আমরা সেটাও দেখি।
আজকে জিম হইরা শরীরে বডি বানায় দেখায় ভাই, জিম হরণ যাইব।
ও মায়া মায়া গো, কি কাল্লা ছাড়া দেখাই জানা, তুমি এন কি হলো?
আচ্ছা ভাই, এটা কথা বাদ দেন ভাই, আমার বডি বানার লাগবো ভাই, আমার জিম করার লাগবো
আমাদের জিমে যেই আসে মেয়া সেই বডি বানায় যায়।
ভাই, কেমনে তাড়াতাড়ি জিম
ভাই দিবেন সবাই হইতাছে না?
ইয়াল্লা মায়া মায়া গো, এই ব্যাসকা ছাড়া ভাই আমার মতো নতুন আইছে না?
না ভাই। ভাই আমি সাড়ে চার বছর ধরে জিম করতেছি ভাই।
এই ভিডিওটা দেখা শেষ, তো চলো এর লেজেন্ডারি কমেন্টগুলো পড়ি।
तो चलिए शुरू करते हैं।
কাইল্লা সেরা পাদের জন্য সেরা রে। ও মায়া মায়া গো, কাইল্লা সেরায় জিম করব। ওই জান সেই হইছে। অভিনয়ের জন্য কাইল্লা সেরা সেরা রে।
লেজেন্ডারি কমেন্টগুলো পড়া শেষ, তো লেজেন্ডারি কমেন্টগুলো পড়ে তোমাদের কীরকম লেগেছে তো সেটা কমেন্টে বলে যাও। আর ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করো।